আর জানো, ওই আলমারির মধ্যে না মার একটা লাল শাড়ি আছে, ওই শাড়ির নিচে মা সব টাকা পয়সা গয়নাগাটি সব রাখে, সোনার গয়না।
এই চুপ কর। আর বলো না, এই মেয়েকে নিয়ে না আর পারা যায় না, কি যে উল্টো পাল্টা সব বকে, মানে নিজেই জানে না।
হ্যাঁ। রাখে বাসন বান্ডিল রেখেছে আমি।
এই চুপ করতে বলেছি না তোকে? বলেছি না বড়দের মাঝখানে কথা বলবি না? যা ঘরে গিয়ে পড়তে বস, যা। কি গো, সন্তুকে আনলে না?
আরে ওর কাজ রয়েছে, নাহলে তো আসতোই, জানোই তো। না না জেঠি, বাবা কাজ করছে না, বাবার সাথে তো মায়ের ঝামেলা হয়েছে। মা যেন বাবাকে খুন্তি দিয়েও মারতে গেছিল, আর মা বাবাকে বলেছে আমরা আর কখনো বাড়ি যাব না।
আরে না, বাচ্চা মানুষের কথা জানোই তো, আজকালকার দিনে ছেলে মেয়েরা কিরকম। ওই, আর কোন সংসারে ঝামেলা হয় না বলো তো? দু একটা কথা কাটাকাটি, ও অত বোঝে নাকি?
বসো বসো, আমি আসছি।
বাড়ি চল আজকে, চামড়া গুটিয়ে তোর যদি আমরা না বানিয়েছি তারপর দেখিস, ঘর শত্রু বিভীষণ হয়েছিস সে।
কি গো বৌদি, ফোন তোলে না কেন গো?
আরে আমার কাছে ফোন থাকে নাকি? মানুই তো সবসময় ফোনে গেম টেম আর।
মিথ্যে কথা কেন বলো মা? তুমি তো পিসিকে ব্ল্যাক লিস্টে ফেলেছো। আরে তুমি মাকে ফোন করে কথা শোনাও না, যে প্যাচ প্যাচ করো, এর জন্য মা তোমাকে ব্ল্যাক লিস্টে ফেলে দিয়েছে। বেশ করেছো।